নববর্ষের সকালে পিকনিক যাবার পথে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে গেল বাস বোঝাই গাড়ি। 1 জানুয়ারি আজ ঘটনাটি ঘটেছে কোচবিহার 2 নম্বর ব্লকের মধুপুর অঞ্চলের কালপানি এলাকায়। যদিও এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি, তবে কয়েকজনকে উদ্ধার করে ইতিমধ্যেই হাসপাতালে পাঠানোর কাজ শুরু হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। প্রত্যক্ষদর্শী এবং স্থানীয়দের বক্তব্য অনুযায়ী জানা গিয়েছে, বাসটি পিকনিকের উদ্দেশ্যে যাচ্ছিল কোচবিহার 1 নম্বর ব্লকের অন্তর্গত মোয়ামারি অঞ্চলে ধর্মের বাজার থেকে গরুবাথানের উদ্দেশ্যে রওনা দেওয়ার পর কিছু দূর এই মধুপুর অঞ্চলের কালাপানি ভূতকুড়া নামক একটি নয়নজুলিতে উল্টে যায়। শব্দ শুনে দৌড়ে আসেন স্থানীয় মানুষজন। শুরু হয় উদ্ধার কাজ। বছরের প্রথম দিন এই ধরনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
ফাইন কায় দিবে? ড্রাইভার আরো ফাইন দেয়। ড্রাইভার।